রমাদান মাসের যে কয়েকটি গুরুত্বপূর্ণ আমল আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার শিক্ষা দিয়েছেন, তার মধ্যে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরআনে কারীমকে সময় দেওয়া। রমাদান মাসটা কোরআনের মাস। আমরা যদি রমাদান মাসের পরিচয় দিতে গিয়ে বলি যে রমাদানের অপর নাম কি, তাহলে বলা যায় রমাদান মাসের অপর নাম হলো কোরআনের মাস। কারণ আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মতো এই সবচেয়ে বড় নেয়ামত এই মুসলিম মিল্লাহকে, এই উম্মাহকে, উম্মতে মুহাম্মাদিয়াকে দান করার জন্য যে সময়টা নির্বাচন করেছেন সেটা কোনটা? রমাদান মাস। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসের পরিচয় দিতে গিয়ে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস এমন একটা মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তার মানে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার একটা বিশেষ বড় কারণ হলো যে মাসে আল্লাহ কোরআন দিয়েছেন। আজ এই মাদ্রাসার যে মাহফিল আমরা একত্রিত হয়েছি, এই মাহফিল, এই প্রোগ্রামটা হলো মাদ্রাসা মারকাজুস সুনানের সবচেয়ে বড় প্রোগ্রাম বছরের, ঠিক না ঠিক? আর এই জন্য এই মাদ্রাসার সবচেয়ে বড় পুরস্কারটা, একজন ছেলে বুখারীর হিফজ করার মতো হিম্মত করেছে, তাকরার ছাড়া বুখারীর যে হাদিস আছে 2230টি হাদিস, সেটি মুখস্থ করার মতো হিম্মত করেছে। আমরা তার জন্য দোয়া করি, আরো শুদ্ধ করে, আরো সুন্দর করে উচ্চারণটাকে আর একটু বিশুদ্ধ করার দিকে খেয়াল রাখতে হবে। কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে সে তাড়াহুড়া করে পড়েছে, কিন্তু বোঝা গেছে যে সে অনেক মেহনত করেছে। তো মূল কথা হলো যে এই মাদ্রাসার সবচেয়ে বড় অনুষ্ঠানটাতেই সেই হিফজুল হাদিসের পুরস্কার দেওয়া হচ্ছে, কারণ হিফজুল হাদিস এটা অনেক বড় একটা অর্জন, এই জন্য সে অর্জনের পুরস্কারটা দেওয়া হচ্ছে ছোট কোনো অনুষ্ঠানে না, এই মাদ্রাসার সবচেয়ে বড় অনুষ্ঠানে, ঠিক না ভাই? ঠিক। ঠিক একইভাবে আমাদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদেরকে দেওয়ার জন্য, কোরআন একসঙ্গে জিবরিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এটা তো এসেছে 23 বছর ধরে একটু একটু করে, কিন্তু গোটা কোরআন একবারে একসাথে নাজিল হয়েছে এবং রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন সেটা করেছেন। অনেক উলামা একরাম বলেছেন যে লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে একত্রে কোরআনকে একবার নাজিল করেছেন, এরপরে 23 বছর জুড়ে সেটি এসেছে। এই যে একত্রে গোটা কোরআনে করিম একবারে নাজিল হয়েছে, সেটা এই রমাদান মাসে হয়েছে। বোঝা গেল এই রমাদান মাসের শ্রেষ্ঠত্বের একটা বড় কারণ হলো কোরআন। কোন কোন পণ্ডিত উলামা একরাম বলেন যে আল্লাহর কালাম কোরআন, এটার মর্যাদা এত বেশি যে এই কোরআন যেই মাসে দিয়েছেন আল্লাহ তাআলা, সেটাকে সাইয়্যিদুশ শুহুর ঘোষণা দেওয়া হয়েছে, সকল মাসের শ্রেষ্ঠ মাস। আবার এই কোরআন যে নবীর উপরে নাজিল হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হয়েছে, তিনি হয়ে গেলেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ সর্দার, সবার নেতা। কোরআন তার প্রতি নাজিল হয়েছে। কোরআন যে রাতে নাজিল হয়েছে, সেই রাতটা কোনটা? লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতটি বছরের সমস্ত রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত, ঠিক না বে ঠিক? যেই উম্মতকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন সেই উম্মত খায়ের উম্মত, শ্রেষ্ঠ উম্মত এবং জাতিতে পরিণত হয়েছে, ঠিক না বে ঠিক? এখান থেকে বোঝা গেল ভাইরা আমার, কোরআনের সাথে সম্পর্ক জারি হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়াবেন। সহিহ মুসলিম বর্ণিত হাদিস নবী আলাইহিস সালাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এর মাধ্যমে বহু জাতির মর্যাদাকে উপরে তুলবেন, আবার অনেকের মর্যাদাকে নিচে নামিয়ে দিবেন কোরআনের প্রতি অবহেলার কারণে, কোরআনের হক আদায় না করার কারণে। মোহতারাম হাজিরিন, অতএব রমাদান মাস আসছে, কোরআনের সাথে আমাদের নিবিড় গভীর সম্পর্ক স্থাপন করতে হবে। শুধু রমাদান মাসেই নয়, সারা বছর জুড়ে করতে হবে, কিন্তু রমাদান একটু বেশি করতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাতু সালাম আসতেন এবং রমাদান মাসে গোটা কোরআন পড়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনাইতেন, আবার তিনি পড়তেন, ইনি শুনতেন। বোঝা গেল রমাদানের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কোরআন শোনাশুনি করা। শোনাশুনি করা, আপনি একজনকে শোনাবেন, তার কাছ থেকে আবার শুনবেন। আমাদের দেশে এই আমলটা একেবারেই নাই বললে চলে। নিজে তেলাওয়াত করি অথবা রেকর্ড থেকে শুনি, কিন্তু কাউকে শোনানো আবার তারটা শোনানো, শোনা, এই আমলটা একেবারেই নাই বললে চলে। করবো তো ইনশাআল্লাহ আমরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক সাহাবীকে বললেন যে তুমি একটু কোরআন তেলাওয়াত করো, আমি শুনবো তোমার মুখ থেকে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ওই সাহাবী কেঁদে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন নাজিল হয়েছে আর আপনি আমার মুখ থেকে শুনবেন? বলে, হ্যাঁ, তোমার মুখ থেকে আমি শুনতে চাই। তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াত করা যেমন একটা আমল, কারো মুখ থেকে কোরআন শোনাটাও একটা আমল। আমরা আলহামদুলিল্লাহ সালাতুত তারাবিহের মাধ্যমে কোরআন শুনে থাকি, কিন্তু সেই শোনাটা বেশিরভাগ মসজিদগুলোতে 5G গতিতে হওয়ার কারণে ওইটা হাফেজ সাহেব ছাড়া আর হাফেজ সাহেবের মালিক আল্লাহ ছাড়া আর আসলে তেমন কারোর বোঝার কোনো সুযোগ থাকে না, ওইটা তুফান মিল চলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্বের সাথে, ধীরস্থিরতার সাথে, এহতেমামের সাথে, খুব আদবের সাথে আল্লাহর কালামকে তেলাওয়াত করার তৌফিক দান করুন। ভাইরা আমার, কোরআন তেলাওয়াতের একটা গুরুত্বপূর্ণ দিক, রমাদান আসছে যেহেতু সেহেতু বলে রাখি, কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন। খুব দুঃখজনক বিষয়, আজ আমরা কোরআন বুঝে পড়ার অভ্যাস আমাদের মধ্যে একেবারেই নাই, অথচ কোরআন বুঝে পড়া দরকার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা কিভাবে কোরআন পড়তেন জানেন? আমরা তো এক বসায় কোরআন খতম করে ফেলি, দুই রাতে কোরআন খতম করে ফেলি, 10 জন মিলে বসে একেবারে এক ঘন্টায় কোরআন খতম করে ফেলি, তাই না? খতম করে ফেলা, খতম এই শব্দটা নেগেটিভ শব্দ।
যদিও এখানে উদ্দেশ্য খারাপ না, বলে না অমুকের খতম করে ফেলছে, তো কোরআন খতম করবেন মানে কোরআন শেষ করবেন, উদ্দেশ্য খারাপ না, মজা করলাম, যাই হোক। তো কোরআনে করিমকে খতম করা অর্থাৎ কোরআনে করিমকে পড়ে শেষ করা, এটার জন্য তাড়াহুড়া করার কিছু নাই। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা কোরআন কিভাবে পড়তেন? আমাদের মধ্যে হুলস্থুল করে পড়তেন না, 10টা আয়াত পড়তেন, এরপরে ওই আয়াতের উপরে আমল করতেন, বুঝতেন। লিয়াদ্দাব্বারু আয়াতিহি, কোরআন এসেছেই এজন্য যেন তার আয়াতগুলো নিয়ে, আল্লাহর আয়াতগুলো মানুষ চিন্তা ভাবনা করে। অর্থ না বুঝলে, তাফসীর না বুঝলে আপনি কি চিন্তা ভাবনা করবেন? এই জন্য বুঝে পড়বেন তো ইনশাআল্লাহ। বিশেষ করে Ramadan মাসে আপনি তেলাওয়াত যদি এক পারা করেন, খুব ধীরে ধীরে করেন, 5 পারা হুলস্থুল এবং তাড়াহুড়া করার চাইতে বেশি উত্তম হবে। আর এক পারা তেলাওয়াত করেন সেটা অবশ্যই অনেক বেশি সওয়াবের হবে। তার চাইতে আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হলো এক পৃষ্ঠা অর্থসহ সংক্ষিপ্ত তাফসীর সহ আল্লাহর কথাটাকে বোঝার চেষ্টা করেন, উপলব্ধি করেন, সেটার প্রতি ঈমান আনেন। করবেন তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু মনে পড়ে যে বুখারী এই আপনার কোরআনে কারীমের সূরা বাকারা পড়ার জন্য তিনি 8 বছর লাগিয়েছেন। কত বছর? 8 বছর সময় লাগিয়েছেন শুধুমাত্র বুখারী আপনার সূরা বাকারা পড়তে। আমরা তো সূরা বাকারা মাশাআল্লাহ এক বসায় যে কোনো মানুষ পড়ে ফেলতে পারি, হাফেজও লাগে না, ঠিক না ঠিক? অতএব কোরআনকে ধীরস্থিরতার সাথে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। বিশেষ করে Ramadan উপলক্ষে কোরআন নিজে তেলাওয়াত করবেন, আরেকজন তেলাওয়াত করলে তারটাও শুনবেন। করবেন তো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, কোরআনের মাস আসছে, আবারও বলছি, Ramadan মাসকে আমরা অপর আরেকটি নামে নাম দিতে পারি, সেটা হলো কোরআনের মাস। কোরআনের মাসের সাথে, কোরআনের সাথে সুনিবিড় এবং সুগভীর সম্পর্ক করার তৌফিক দান করুন, আমরা দোয়া করি। আমরা রমাদানের কিছু বিলুপ্ত হওয়া আমল আছে, যে আমলগুলো খুব একটা মানুষ করে না, তার মধ্যে থেকে একটা আমলের কথা বলি, যে সেটা হলো অধীনস্থদের কাজের বোঝা কমিয়ে দেওয়া। Ramadan মাসে আপনার অধীনে যারা কাজ করেন তাদের বোঝাটা কি করে দেওয়া, একটু হালকা করে দেওয়া। সৌদি আরবে আপনার 8 ঘন্টা ডিউটি Ramadan মাসে 6 ঘন্টা করে দেয়, সব জায়গায়, সরকারি এবং বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠানে 8 ঘন্টা ডিউটি 2 ঘন্টা কমায় 6 ঘন্টা করে দেয়। কেন? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন হাদিস থেকে Ramadan মাসে একে অন্যের প্রতি শাহরুল মুয়াসাত, এটা সহমর্মিতা দেখানোর কথা বলা হয়েছে, অধীনস্থদের প্রতি রহম করার কথা বলা হয়েছে। আপনার বাসা যিনি কাজ করেন, বিশেষ করে কাজের মহিলা থাকলে তাদের প্রতি রমজান মাসে জুলুমটা একটু বেশি হয়। আরো অন্য মাসে সকালে নাস্তা বানাইতে একটু রুটি বানানো লাগে, আর এই মাসে সন্ধ্যা ইফতারির জন্য 16, 17, 18, 20 আইটেম বানানো লাগে, ঠিক না ঠিক? হাউস ড্রাইভার বেচারা অন্য মাসে যদি ডিউটি 8 ঘন্টা করা লাগে, Ramadan মাসে রমজানের বাজার, ঈদের বাজার, এর বাসায় ওর বাসায় ডিউটি করাইতে করাইতে বেচারা আর 16 ঘন্টা হয়ে যায়।
তো এই একটা আমল বিলুপ্তির পথে। আরেকটা আমল হলো মেসওয়াক করা। মেসওয়াক সিয়ামরত অবস্থায় মেসওয়াক করা যাবে কি যাবে না? কিন্তু আমাদের দেশের অনেক মানুষের ধারণা হলো রোজা রেখে সিয়াম রেখে কি করা যাবে না, মেসওয়াক করা। কেন যাবে না মনে করে? কারণ ওরা মনে করে মেসওয়াকের যে রস আছে, এটা আমরা সিয়াম অবস্থায় মেসওয়াক করতে গেলে রসটা তো থুতুর সাথে ভিতরে চলে যাবে, তাহলে রোজা ভেঙে যাবে। আসলে কি তাই? আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিয়ামরত অবস্থায় এত বেশিবার মেসওয়াক করতে দেখেছি যে গুণে শেষ করা যাবে না। এমনিতেই মেসওয়াকের আমলটা বিদায় হয়ে গেছে, মেসওয়াক নাই। যারা দিন প্র্যাকটিস করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সিয়াম রাখেন, সব ঠিক আছে, এদের মধ্যে আমলটা নেই। অনেক উলামা একরাম বলেছেন ইমানের সঙ্গে মৃত্যুর জন্য যে সমস্ত আমলগুলো সহায়ক হয় মানুষের, তার মধ্যে থেকে একটা হলো মেসওয়াক করা। মেসওয়াক করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ আমল কোনটা জানেন? শেষ আমল, যে আমল তার জীবনের শেষ আমল ছিল, তারপর আর কোনটা করতে পারেন না, কোনটা ছিল? এই মেসওয়াক। তার সিরাতের কিতাবগুলো খুলে দেখেন, দেখবেন যে তিনি যখন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করছিলেন, তার আগ মুহূর্তে একটা মেসওয়াক আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে বললেন, একটু চাবায়া দাও। চাবানোর শক্তি তার তখন ছিল না। চাবায় দেওয়ার পরে সেই মেসওয়াক দিয়ে মেসওয়াক করেছেন, এরপরে দুনিয়া থেকে চলে গেছে। অথচ সেই আমলটা আজ আমাদের মধ্যে নাই। নবী আলাইহিস সালাম বলেছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি, আমার উম্মতের জন্য কঠিন হয়ে যাবে এই ভয় যদি আমার না হতো তাহলে মেসওয়াককে আমি ফরজ করে দিতাম। লা আমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময়, প্রত্যেক সালাতের সময় মেসওয়াক করার অর্ডার জারি করে দিতাম, তার মানে ফরজ ওয়াজিব করে দিতাম। যেহেতু তাদের জন্য কষ্টকর হয়ে যাবে এটা করে দিলে, এই জন্য ফরজ ওয়াজিব করেন না, কিন্তু গুরুত্বপূর্ণ সুন্নাহ রেখেছেন। কত গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু এটা আজ আমাদের সমাজে একেবারে হারিয়ে গেছে। ইল্লা মার রহিম রব্বি, হাতে গোনা কয়েকজন মানুষ বাদে। ব্রাশ করলে দাঁত পরিষ্কারের সওয়াব হবে, মানুষকে কষ্ট দিলেন না, দাঁত পরিষ্কার করলেন ঠিক আছে, কিন্তু মেসওয়াকের যে সওয়াব সেটা কিন্তু ব্রাশে হবে না। ভাইরা আমার, দুনিয়ার সমস্ত ডেন্টিস্টরাও বলবে যে প্লাস্টিকের ব্রাশের চাইতে আপনার ভালো সফট মেসওয়াক থাকলে সেটা আমাদের দাঁতের জন্য অধিক উপকারী। তবে হ্যাঁ, আজকাল আমরা অনেক খাবার খাই, তৈলাক্ত খাবার ইত্যাদি, সেগুলো দূরের জন্য আপনি পেস্ট, মাজন বা কিছু একটা স্বাস্থ্যসম্মত যেগুলো, তার কোনো একটা আপনি ব্যবহার করেন, কিন্তু মেসওয়াকটা নিয়মিত করেন। Ramadan মাসে বিলুপ্ত হওয়া আমলগুলোর মধ্যে থেকে বা হারিয়ে যাওয়া আমলগুলোর একটা হলো সিয়ামরত অবস্থায় দিনের বেলা বেশি বেশি কি করা, মেসওয়াক করা। করবেন তো ইনশাআল্লাহ। আর অনেক আমল আছে Ramadan উপলক্ষে যেগুলো হারিয়ে গেছে, যেগুলোর আলোচনা নেই, যেগুলোর পর্যালোচনা নেই, যেগুলো আমাদের মধ্যে খুব একটা নেই, সেগুলো আমাদেরকে খুঁটে খুঁটে করতে হবে। সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আমাদেরকে মুত্তাকি বানানো, অতএব তাকওয়ার পথে অগ্রসর হতে হবে। রব্বে করিম আরশে আজিমের মালিক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে Ramadan মাসকে সর্বোচ্চ মক্ষম সুযোগ হিসাবে, আল্লাহর সঙ্গে নৈকট্য অর্জনের সোপান এবং সিঁড়ি হিসাবে এটাকে ব্যবহার করার তৌফিক দান করুন। এই মারকাজুস সুনান সহ যত দ্বীনি মাদ্রাসা আছে, দ্বীনি প্রতিষ্ঠান আছে, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে যেন আল্লাহ রাব্বুল আলামিন টিকিয়ে রাখেন, এগুলোতে যেন আমরা সাহায্য সহযোগিতা করতে পারি, এগুলোর পাশে দাঁড়াতে পারি। রব্বে করিম আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমি অভিভূত হয়েছি এই মাদ্রাসার কিছু জিনিস দেখে। মাশাআল্লাহ, এই মাদ্রাসাতে আমি দেখেছি আপনার ছাত্ররা কত সুন্দর আরবি শিখছেন। এত আপনার ছোট্ট এবং ক্ষুদ্র পরিসরে এত উন্নত মানের পড়াশোনা থাকা নিঃসন্দেহে এই এলাকাবাসীর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত ছাড়া আর কিছুই নয়। আর এই যে মাদ্রাসা, দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো হলো আল্লাহ তাআলার দ্বীনের পথে, শরিয়ার পথে, কোরআন এবং হাদিসের পথে আমাদেরকে পরিচালিত করবার জন্য যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস, দ্বীনের অতন্দ্র প্রহরী, এটা তাদের কারখানা, এটা ইন্ডাস্ট্রি। এখান থেকে যে প্রোডাকশন হবে সেটার শোরুম হলো মসজিদগুলো। মসজিদে ইমাম সাহেবের সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুনেন, খতিব সাহেবের কোরআন হাদিসের আলোকে বক্তব্য শুনেন, সেই ইমাম এবং খতিবকে প্রোডাকশন দিয়েছে যে প্রতিষ্ঠান, সেটার নাম হলো এই মাদ্রাসা। এটা হলো কারখানা। কারখানাগুলো থেকে প্রোডাকশন যদি ভালো হয়, মসজিদের শোরুমে ভালো জিনিস পাবেন। আর যদি এই কারখানাই ঠিক না থাকে, তাহলে আপনি শোরুমে ভালো কিছু পাবেন না। আমাদের দেশে সাধারণত মানুষ শোরুমের খুব গুরুত্ব দেয়, কিন্তু কারখানার গুরুত্ব দেয় না। অর্থাৎ মসজিদের ব্যাপারে মানুষের যত আগ্রহ আছে, মাদ্রাসার ব্যাপারে সে আগ্রহ নাই। অথচ মাদ্রাসাগুলো ঠিক না থাকলে মসজিদগুলো সব খালি হয়ে যাবে, ঠিক না ঠিক? অতএব এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোর পাশে দাঁড়ানো, এগুলোকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করা, পরামর্শ দেওয়া, এই সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করা, গায়ে খেটে পরিশ্রম করা, এগুলোর হিতাকাঙ্ক্ষিতা করা, এটা আমাদের ইমানের দাবি। কোরআন এবং সুন্নাহকে টিকিয়ে রাখতে হলে, মসজিদগুলোকে আবাদ করতে হলে এই মাদ্রাসাগুলোকে পরিচর্যা করার, এগুলোর খেদমত করার কোনো বিকল্প হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সেই সাথে বলবো ভাইরা আমার, Ramadan নিকটবর্তী হয়ে গেছে। আমি একটি আমলের জন্য কিছু কথা বলে ফেলেছি, সেটা রমাদানের অপর নাম কোরআনের মাস। অতএব সেই আমলের পাশাপাশি প্রথম প্রশ্ন, একই দিনে সিয়াম রাখা সারা পৃথিবীতে এটা সঠিক কিনা? ভাইরা আমার, একই দিনে সারা পৃথিবীতে আপনি সিয়াম রাখবেন কিনা, একই দিনে ঈদ পালন করবেন কিনা, এটা নিয়ে বহু প্রাচীন কাল থেকে ওলামা একরামের মধ্যে দুটি মত চলে আসছে। ইখতিলাফে মাতালের এতেবার হবে কি হবে না, এটা হলো আহলে ইলম ওলামা একরামের পরিভাষা, যেটার উপরে ভিত্তি করে ইখতিলাফ এবং এই মত পার্থক্য হয়। অর্থাৎ আকাশ প্রত্যেক অঞ্চলের মানুষ তার আকাশ থেকে যেটা দেখছেন ওইটাকেই তিনি দেখে আমল করবেন, নাকি গোটা বিশ্বের পুরো আকাশের যে কোনো একটা দেখলেই পুরো বিশ্বের মানুষের জন্য সেটা প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হয়ে সবার জন্য সেটা আমলযোগ্য হবে? এটা নিয়ে বহু যুগ থেকে ওলামা একরামের ভিতরে মতপার্থক্য চলে আসছে। এখনো পৃথিবীতে অনেক দেশে, বিশেষ করে আপনার ইউরোপিয়ান অনেক দেশে বা পশ্চিমা দেশগুলোর অনেক জায়গায় এখনো আপনার যে কোনো এক জায়গায় চাঁদ উঠলে সেটার উপর নির্ভর করে অন্য জায়গায় সিয়াম পালন করা, ঈদ পালন করার মাসআলা চলে আসছে। কিন্তু ভালো করে মনে রাখবেন, আমাদের এই সাবকন্টিনেন্টে যেহেতু সংখ্যাগরিষ্ঠ বললে ভুল হবে, 99.9.9.9% ওলামা একরাম নিজের আকাশের চাঁদকে এতেবার করে দেখে তিনি সিয়াম পালন করেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, যে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে ঈদ উদযাপন করো। এই জন্য চাঁদ দেখে আকাশে, নিজের দেশে আকাশে চাঁদ দেখে তারা সিয়াম পালন করে আসছেন। এটা যেহেতু প্রায় সমস্ত ওলামা একরামের আমল। এবার নবী আলাইহিস সালামের আরেকটা হাদিস শুনেন, সেই হাদিসে তিনি বলেছেন, আস-সাওমু ইয়াওমা ইয়াসুমুন নাস ওয়াল ফিত্রু ইয়াওমা ইফতিরুন নাস। সেদিন তোমরা সিয়াম রাখবে যেদিন সবাই সিয়াম রাখে, সেদিন তোমরা ঈদ করবে যেদিন সবাই ঈদ করে। তার মানে তোমার সমাজের বেশিরভাগ মানুষ, কথার কথা, একজন সাহাবী আকাশে চাঁদ দেখেছেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ আমি তো চাঁদ দেখেছি, তাহলে এখন আমি চাঁদ দেখানো চাই, ঈদ করা উচিত, রমজানের সিয়াম হলে রমজানের রোজা রাখা উচিত, কি করব আমি? তখন বলেছেন, না, তুমি যদিও চাঁদ দেখেছ তুমি ঈদ করবে না, বরং সবাই যেদিন ঈদ করবে সেদিন ঈদ করবে। কারণ মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করার মতো জঘন্য বিষয় আর কিছু হতে পারে না। ভাইরা আমার, সিয়াম যদি আপনার ঈদ যদি আপনি একদিন পরে করেন, কোনো গুনাহ আছে? সিয়াম ঈদ যদি আপনি একদিন করেন, ঈদ তো একাধিক দিন পর্যন্ত করা যায়, ঈদের প্রথম দিন করলেন না, দ্বিতীয় দিন করলেন, কিন্তু আপনি এরকম একটা বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে দুটা ভাগ তৈরি করে দিচ্ছেন, বিভেদ তৈরি করে দিচ্ছেন। এমনিতেই আমাদের গায়ে ক্ষতের কোনো শেষ নাই, নতুন করে আবার আরেকটা ক্ষত যারা সৃষ্টি করতেছেন, তারা মুসলিম উম্মাহকে বিভক্ত করছে। তারা জানেনও না তারা কত বড় ক্ষতি করছেন। ভাইরা আমার, তাদের স্লোগানটা খুব সুন্দর। স্লোগানটা হলো যে গোটা বিশ্বের মুসলমানদেরকে আমরা এক করব। খুব সুন্দর শুনতে শোনা যায় যে বিশ্বের মুসলমানরা এক একজন এক একদিন, সৌদি আরবওয়ালারা একদিন সিয়াম পালন করবে, আমরা একদিন করব, কেমন হয়? তারা একদিন ঈদ করবে, আমরা আরেকদিন ঈদ করবো, হয় না? আসেন সবাই একদিনে করি। স্লোগানটা খুব সুন্দর যে সবাইকে এক করে ফেলি। গোটা মুসলিম বিশ্বে বা গোটা বিশ্বের মানুষকে এক করতে গিয়ে নিজের দেশের মানুষকে দুই টুকরা করে দিস. ঠিক না ঠিক বলেন?
বিশ্বের মানুষ এক করার চিন্তায় উনি অস্থির, অথচ ওনার দেশে যে বিষয়ে সবাই একমত সেই বিষয়ে উনি বিভেদ সৃষ্টি করে দিচ্ছেন, টুকরা করে দিচ্ছেন। আপনি নিজের দেশকে যদি টুকরা করে দেন, আপনি কিসের বিশ্বের মধ্যে ঐক্য সৃষ্টি করবেন? ঠিক না ঠিক? ভাইরা আমার, ঐক্যের গুরুত্ব কি যদি আমরা বুঝতাম, হাজ্জাজ বিন ইউসুফের মতো জালেমের পিছনে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, ফজরের সালাত, দুই রাকাত ফজরের সালাতের ইমামতি, যেহেতু সে যেহেতু শাসক এজন্য ইমামতি করতেছে, মদ খায় ইমামতি করত, এত দুষ্ট ছিল। মদ খাইয়া ইমামতি করতে গিয়া ফজরের দুই রাকাত ফরজের চার রাকাত পড়ছে, পড়ে সালাম ফিরাইয়া বলতেছে আর পড়বো? পিছন থেকে উনি বলতেছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যত সম্ভব বলতেছেন যে আর লাগবে না, অনেক হয়েছে, এবার তুমি থামতে পারো। কি বুঝলেন? এরপরে মুসলমানদের জামাত ছাড়ে নাই। উনি চাইলে তো আলাদা আলাদা জামাত করতে পারতেন, পারতেন না? ঐক্য এত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তার পিছনে সালাত জায়েজ না হলে সালাতকে দোহরাবে পরে, কিন্তু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা এটা জায়েজ নাই। হ্যাঁ, আপনি বলবেন তাহলে কি আমরা সব বেদাত মেনে নিব? না, বেদাত মানতে আপনাকে বলা হয় নাই। বেদাতের বিরুদ্ধে আপনি সোচ্চার থাকেন, শিরকের বিরুদ্ধে আপনি সোচ্চার থাকেন। এই যে মাসআলাটা, এই মাসআলাটার ব্যাপারে এই দেশে বেশিরভাগ হানাফি, সালাফি সব পথের বেশিরভাগ আলেমরা একমত কি একমত না বলেন? তাহলে এখানে বিচ্ছিন্ন কিছু মানুষ তারা আমাদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। হ্যাঁ, যদি ওলামাদের ভিতরে আলোচনা করেন, করে এলমি আলোচনার মাধ্যমে, নেকাশের মাধ্যমে ওলামাদের বুঝাতে পারেন, ভিন্ন কথা। কিন্তু আপনি বিশ্বকে এক করতে গিয়ে নিজের দেশটাকে দুই টুকরা করে দিলেন। আপনার প্রত্যেক রমজান আসলে, ঈদ আসলে দেখা যায় যে দেশের অমুক জেলাতে এতগুলো থানাতে এতগুলো মানুষ আজ ঈদ উদযাপন করছে, বাকিরা কাল করবে। এই সংবাদ কি আমাদের জন্য অপমানের না সম্মানের বলেন? আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন। ফরজ গোসলের জন্য পানি না পাওয়া গেলে ফরজ গোসলের জন্য ফরজ তায়াম্মুম কি ওযুর তায়াম্মুমের মতো হবে? উত্তর হলো হ্যাঁ, একই। তায়াম্মুম ফরজ গোসলের জন্য তায়াম্মুম সেটাই হবে, ওযুর জন্য তায়াম্মুম যেরকম হবে, বিকল্প কোনো বা ভিন্ন কোনো পদ্ধতি না। অধ্যয়নরত ছাত্র যারা কারো যদি স্বপ্নদোষ হয় এমত অবস্থা লজ্জার কারণে গোসল না করে উজু করে কোরআন হাদিস পড়তে পারবে কি না? ভাইরা আমার, আপনার স্বপ্নদোষ হওয়ার পরে যদি দেখেন যে এখানে গোসল করলে লজ্জা পড়বো, বেড়াইতে আসছি, অথবা ওস্তাজ আছে বা এমন কোনো জায়গা আছে এখানে লুঙ্গি নাই, আরেকজনের কাছ থেকে কাপড় চেয়ে নিতে হবে, তাহলে তারা লজ্জা পড়বো তাদের সামনে, এরকম লজ্জার কারণে আপনি যদি ফরজ গোসল না করে নামাজ পড়েন, কোরআন পড়েন, কোরআন ধরেন, তাহলে সেক্ষেত্রে লজ্জা তো ইমানের অঙ্গ, অতএব আপনার ইমানের অঙ্গ আছে সেজন্য কাজটা সঠিক আছে। কি বলেন?
সব লজ্জা ইমানের অঙ্গ না, কিছু কিছু লজ্জা আছে শয়তানির অঙ্গ। কিছু কিছু লজ্জা আছে কিসের অঙ্গ? শয়তানির অঙ্গ। এই লজ্জাটা শয়তানির অঙ্গ। যেই লজ্জা আল্লাহর বিধান থেকে দূরে সরায় দেয়, এই লজ্জা শয়তান সৃষ্টি করে। এই লজ্জা কে সৃষ্টি করে? শয়তান সৃষ্টি করে। সত্য এবং হক কথা বলা এবং কাজ করার ব্যাপারে যদি লজ্জা হয় তাহলে বুঝতে হবে এই লজ্জা শয়তান সৃষ্টি করতেছে। বিধায় এখানে ইমানের পরীক্ষা, ইমানের পরীক্ষা যে শয়তানের শেখানো তথাকথিত লজ্জার ধার ধারবো নাকি ফরজ গোসল করবো। খবরদার, কোনো তোয়াক্কা করা, ফরজ সালাত তো এমন একটা বিষয়, বা আল্লাহর এই নির্দেশ তো এমন একটা বিষয়, এটা পালন করতে গিয়ে যা ইচ্ছা তা, মানে প্রয়োজনে যত নিজেকে আপনার হাসির পাত্র হোক না কেন আপনাকে সেই জায়গায় নিয়ে হলেও করতে হবে। কথার কথা, কারো সালাত ফরজ হয়েছে, কাপড় নষ্ট হয়ে গেছে, বড় একটা গামছা আছে সাথে, তো লুঙ্গি খুলে বা প্যান্ট খুলে পায়জামা খুলে ওই গামছা পরে সালাত আদায় করে ফেলবে, তারপরও তাকে করতে হবে, ঠিক না ঠিক? এখন গামছা পরে সালাত আদায় করলে সবাই তাকায় থাকবে, বলবে গামছা বাবা, লজ্জা দিবে, কিন্তু তারপরেও আল্লাহর ফরজ বিধান ছাড়া যাবে না। বিধায় এই সমস্ত অজুহাতে কোরআন পড়া ধরা যাবে না। ফরজ গোসলের পূর্বে অজু করার কথা মনে ছিল না, এমত অবস্থায় ফরজ নামাজ রত, তখন কি নামাজ ছেড়ে দিব? ফরজ গোসল অবস্থায় সুন্নাহ, ফরজ গোসল করা সুন্নাহ পদ্ধতি হলো আগে অজু করা, পা ধোয়াটা বাকি রেখে এরপরে গোসল শেষ করে পা ধুয়ে বের হয়ে যাওয়া, এটা হলো ফরজ গোসলের সুন্নাহ পদ্ধতি। যদি কোনো কারণে অজু করতে ভুলে যান কোনো অসুবিধা নাই, আবার নতুন করে করার দরকার নাই, আপনি ফরজ গোসল করছেন করে যান, আবার শুরু থেকে অজু করে শুরু করা জরুরি না, কারণ ফরজ গোসলের শুরুতে অজু করা এটা ফরজ না ওয়াজিব না, এটা কি সুন্নাত। সুন্নাত ছুটে গেলে ওইটা আবার পুনরায় করা কিনা জরুরি না। যদি অন্যের বউ ভাগিয়ে নিয়ে বিয়ে করে এবং পরের সংসারের সন্তানগুলোর সম্পর্কে শরীয়তের হুকুম কি, তাদেরকে জারজ সন্তান বলা যাবে কিনা? সন্তানের তো কোনো দোষ নাই, কিন্তু এদের জন্মদাতা মা বাবা যদি অন্যের স্ত্রী থাকা অবস্থায় তাকে ভাগিয়ে আনে, তাহলে সেক্ষেত্রে তাদের সে সম্পর্ক অবশ্যই হারাম সম্পর্ক। কারণ কোরআন কারীমের 5 নম্বর পারার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন ওয়াল মুহসানাতু মিনান নিসা ইলা আখিরিল আয়া, অর্থাৎ যে সমস্ত নারীদের বিয়ে কারোর সাথে হয়েছে তাদেরকে তোমরা বিয়ে করতে পারো না ততক্ষণ পর্যন্ত তারা তালাক না দেয় বা মারা যায়, এবং মারা যাওয়ার পরে মৃত্যুর যে ইদ্দত 4 মাস 10 দিন সেটা পূরণ না হয়, অথবা তালাকের যে ইদ্দত 3টা হায়েজ বা 3 মাস সেটা যতদিন পর্যন্ত পার না হবে ততক্ষণ পর্যন্ত বিয়ে করা যাবে না। এই নির্লজ্জতা আমাদের সমাজে বেড়েই চলেছে এবং কিছু কিছু বেহায়ারা আছে এগুলো করে আবার প্রচারও করে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন। সরিষা পরিমাণ অহংকার যার ভেতরে থাকবে সে জাহান্নামী। অহংকার নেই এমন মানুষ কি আছে? ভাইরা আমার, খুব সুন্দর একটা প্রশ্ন। কিন্তু বিন্দু পরিমাণ অহংকার থাকলেও সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন ভাইয়ের প্রশ্ন হলো, অহংকার ছাড়াতে কোনো মানুষ নাই, তাহলে সবাই তো জাহান্নামে যাবে। দরকারি প্রশ্ন ভাইরা আমার। এর প্রশ্ন উত্তর হলো যে অহংকার সবার ভেতরে কম বেশ থাকে, বেশিরভাগ মানুষের ভিতরে থাকে, সবার ভিতরে থাকে আমি বলতে পারি না। আল্লাহর অনেক বান্দা দুনিয়াতে আছেন যে তারা অনেক বিনয়ী, অনেক বিনয়ী, সবার চাইতে নিজেকে ছোট রাখেন। সবাই অহংকারী এটা ঠিক না, বেশিরভাগ অহংকারী, এটাকে আপনি সবাই বলে দিয়েছেন। এটা হলো এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো যে একজন মানুষ যদি অহংকারী হয়, মৃত্যুর আগ মুহূর্তেও যদি তার তওবা করার তৌফিক নসিব হয়, তাহলে আগের সবগুলো আল্লাহ তাআলা কি করবেন ইনশাআল্লাহ মাফ করে দিবেন। বিধায় জান্নাত খালি থাকবে, এই টেনশন আপনার করার দরকার নাই। আর রাগ এবং অহংকার এক জিনিস কিনা, অহংকার সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার করলে উপকৃত হব না ভাই। রাগ এবং অহংকার দুইটা এক জিনিস না, দুইটা এক জিনিস না, বরং রাগ এক জিনিস, অহংকার আরেক জিনিস। ক্রোধ এটা নিন্দনীয় জিনিস না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়াল কাযিমিন আল গায়েজ, অর্থাৎ যারা ক্রোধ এবং রাগকে নিয়ন্ত্রণ করে, মানে ধরে রাখতে পারে, যতদূর ছাড়া দরকার ততদূর ছাড়ে। ক্রোধ ছাড়া জায়েজ আছে, কিন্তু মাপ অনুযায়ী ছাড়তে হবে, বেশি ছাড়া যাবে না। আল্লাহ বলেন নাই ওয়াল আদিমিন আল গায়েজ, যাদের রাগ নাই আল্লাহ এদের প্রশংসা করেন না। আল্লাহ বলেছেন ওয়াল কাযিমিন আল গায়েজ। কাযামা ইয়াকযিমু, কাযামের অর্থ হলো আপনার ওই মস্কের ভেতরে পানি থাকলে সেটাকে আপনার টিভি দিয়ে আটকায় রাখা, যাতে পানি ছুটে না পড়ে, এটাকে বলে কাজম। এই কাজমটা রাগ থাকবে কিন্তু কন্ট্রোল হবে, যতটুকু দরকার ততটুকু হয়ে আবার আটকায় দেখবে, এটা হলো প্রশংসনীয়। কিন্তু অহংকার এটা কোনো অবস্থাতে প্রশংসনীয় হতে পারে না। অহংকার সম্পর্কে জানতে চাইছেন, নবী আলাইহিস সালামের ভাষায় অহংকার হলো বাতারুল হাক্কে ওয়া গামতুন নাস। অহংকার হলো দুই জিনিসের মাধ্যমে প্রকাশ পায়। বাতারুল হক, সত্য জানার পরেও না আমি কিভাবে মানি এটা, আমি বলে ফেলছি একটা কথা, এখন যদি উনি আমার ভুল ধরে দিয়েছেন তারপরও আমি আবার কিভাবে বলি, বলে ফেলছি, আমার একটা প্রেস্টিজ আছে না, ঘুরে গাড়া নিজেরটাকে ঠিক রাখার চেষ্টা করা। এ রোগ আছে না নাই আমাদের মধ্যে? হক শোনার পরেও, সত্য শোনার পরেও, কোরআন হাদিসের দলিল শোনার পরেও গোঁড়ামি করা, ওটাকে না মানা, এটা হলো অহংকারের একটা আলামত। আরেকটা আলামত হলো গামতুন্নাস, মানুষকে দমায় রাখা। আল্লাহ মাফ করুক, এই রোগটা আমাদের অনেকের মধ্যে আছে। দমানো বুঝেন? আরে রাখেন আপনি, আরে আপনি কি জানেন, এরকম রোগ আছে না নাই? কারোর কথা শুনতে চায় না, কাউকে পাত্তা দিতে চায় না, উনিই সর্বে সর্বা। এগুলো অহংকারের আলামত। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হেফাজত করুন, আমরা যেন এই আলামত থেকে মুক্ত থাকতে পারি।